আগের ভিডিওতে তোমরা বলেছিলে পার্ট 2 চাই, আমরা জানতে চাই পিরামিডের নিষিদ্ধ কক্ষের ভিতরে কি আছে। আর সেই প্রচুর কমেন্ট আর ভালোবাসার জবাবেই আজ নিয়ে এসেছি মিশরের নিষিদ্ধ কক্ষের রহস্য পার্ট 2। কয়েক হাজার বছর ধরে মিশরের পিরামিড আমাদের চোখে বিস্ময়ের প্রতীক, কিন্তু এই বিশাল কাঠামোর নিচে এমন এক কক্ষ রয়েছে যা আজও নিষিদ্ধ। আজ আমরা ঢুকব সেই রহস্যের আরও গভীরে। স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। তোমরা কেমন আছো বন্ধু? আশা করি সবাই ভালো আছো। চলো এবার শুরু হোক নিষিদ্ধ কক্ষের রহস্যের দ্বিতীয় অধ্যায়। তোমরা কি জানো, গিজার বৃহত্তম পিরামিডের নিচে রয়েছে এমন এক গোপন টানেল, যার অবস্থান সরকার স্বীকার করলেও আজ পর্যন্ত কোনো ভিডিও ফুটেজ নেই। 1993 সালে জার্মান বিজ্ঞানী রুডলফ গ্যান্টব্রিঙ্ক একটি বিশেষ রোবট পাঠান সেই গোপন সিঁড়ির নিচে। রোবটটি একটি রহস্যময় দরজার সামনে গিয়ে থেমে যায়। দরজাটি ছিল পাথরের তৈরি, আর তাতে ছিল দুইটি তামার হ্যান্ডেল। এই দৃশ্য দেখে বিজ্ঞানীরা হতবাক। এটি কি কোনো প্রাচীন রাজপরিবারের গোপন সমাধি, নাকি এমন কিছু যা মানুষের চোখ থেকে লুকিয়ে রাখা হয়েছে? এরপর রোবট পাঠানো হলেও দ্বার উন্মুক্ত করার অনুমতি সরকার দেয়নি। অনেকে বলেন এই কক্ষে এমন কিছু আছে যা প্রকাশ পেলে পুরো ইতিহাসই বদলে যাবে। তুমি কি ভাবো, সরকার কি কিছু গোপন করছে, নাকি এই কক্ষে আছে এলিয়েন বা অন্য জগতের রহস্য? বন্ধুরা, এই কক্ষ এখনও বন্ধ। তবে প্রশ্ন রয়ে গেছে, কে বা কারা এই কক্ষ তৈরি করেছিল এবং কেন এটিকে নিষিদ্ধ রাখা হয়েছে? তোমার মতামত জানাও কমেন্ট। তুমি কি বিশ্বাস করো এই কক্ষে অন্য জগতের কিছু লুকিয়ে আছে? এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চোখ রাখো অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও ভয়ঙ্কর ও অবিশ্বাস্য ঘটনা আসছে। চোখ খোলা রাখো, কারণ পৃথিবীটা সত্যিই অদ্ভুত। আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। ধন্যবাদ।